পুরা মাথায় নষ্ট আর কি, মানে প্রাণটা জুড়াই যাইতেছে।
তোমরা করিবার পারে।
5 কাঠা কত নাগে ক?
90,000 দিবেন।
90,000, 50,000 দিমু। হ্যাঁ?
মুই ওইখানে নিনু হয়, মুই খালি ননি খালি পানি গুঁড়া করি এতানে।
কয়দিন থেকে তো আপনার বৃষ্টির কোনো দেখা নাই, বুঝছেন? গতকালকে একটু মানে মেঘ লাগাইছিল, বৃষ্টি আসা শুরু করছিল। তো আমি ভাবছিলাম যে হয়তো এইবারে হয়তো মানে বন্যা লাগাই দিবে, পানি লাগাই দিবে সব খোটের মধ্যে, কিন্তু কোনো খবর নাই বৃষ্টির। আর এই যে যেগুলা দেখতাছেন, এগুলা হইতেছে আপনার এই সব সেচের পানি দিয়ে এই যে রোয়া লাগাইতেছে। এই যে সামনে দেখেন, কামাই না করলে হয়, কামাই সব দিক দিয়ে থাকিবা হবে। এখন কি হবে কদি? মুখে নামাই দিল।
তুই কথা পারবো নি?
কতখান? এই চারাইখান ওড়াই নাকি দাদা এইখান? মানে গাড়াইলে শালা হাল দিব কোনটি ভাই? হাল দিব নি এখান? তো এই যে এইখানে এই জমিটা নিছি আমি বর্গা, মানে ওরা হচ্ছে এখানে 5 শতাংশ মাটি আছে, মানে 5 কাঠা মাটি আছে, 5 কাঠা হচ্ছে আপনার 12.5 শতাংশ জমি। হ্যাঁ, তো 1 লাখ টাকা তারা চাইছে, আমি 80,000 টাকা দিতে চাইছি। তো এর মধ্যে বছরে বছরে হয়তো 400-500 টাকা করে বাদ যাবে। তো এরপরে যখন তারা টাকা দিতে পারবে তখন আমাকে টাকা ফেরত দেবে, আমি জমিও তাদেরকে ফেরত দেবো। তো আমাদের অঞ্চলে এইভাবেই হয়। তো অনেকেই কট বলে এই জমিটাকে নেওয়া আর কি। তো এই জমিটা এখন কোদাল পাড়ে দিতে হবে। আর দেখতেছেন এই যে চারিদিকে এখন পর্যন্ত কোনো পানি নেই, বৃষ্টি নাই, বৃষ্টি দেখা নাই। গতকালকে সামান্য একটু বৃষ্টি হয়েছিল, তো ওইটা পানি কিন্তু এমনি চুষে খায় নিছে মাটি। এই যে এখানে বগলের মাটিটা আছে না দাদা, এই মাটিটা এইভাবে কুপায় কুপায় দূরে সরাই দিতে হবে, বুঝছেন নি? এটা সরাই না দিলে আপনার ওই যখন হাল বইবে না, হাল পাওয়ার সময় যে এই মাটিটা আর কি সাইডে চলে আসবে, সাইডে চলে আসার কারণে আপনার সাইডে মাটিটা উঁচা হয়ে যাবে। ওই দেখেন কেঁচো, কি পরিমাণ কেঁচো। হ্যাঁ, এই যে কূপ দিলে খালি কেঁচো আর কেঁচো বাইরে, আর কি সুন্দর কেঁচো। এই যে এই কেঁচোর লাইগাই হচ্ছে মাটিটা এত উর্বর থাকে। এই যে দেখেন কি সুন্দর কেঁচো, এই কেঁচো হচ্ছে এই পাখি খায়। এই যে কেঁচো, কি সুন্দর কেঁচো, এই যে এই কেঁচো পাখি খায়। আর এই কেঁচোর জন্য হচ্ছে আমাদের মাটিটা উর্বর থাকে, বুঝছেন নি দাদা? এই দেখেন অনেক কেঁচো, একটা কোপ দিলে অনেক কেঁচো বাইরে।
পুরোটা সরাই দিছি, আর একটু সরাই দেওয়ার লাগবে। তো কৃষিকাজে ভাই পরিশ্রম আছে, বুঝছেন নি? পরিশ্রম আছে, কিন্তু শান্তিও আছে, আরামও আছে। আপনার একটা কৃষকের যদি 5-6 বিঘা মাটি থাকে, তাহলে সারাদিন কাজ করে কৃষকের ফসল ফলাইবে, রাইতে গিয়ে শান্তিতে খায় দায় ঘুম দিব, কোনো টেনশন নাই। কিন্তু রাজার, রাষ্ট্রপতির, প্রধানমন্ত্রীর যা টেনশন, হ্যাঁ, আজকে ক্ষমতা হারাইলে কালকে কি করব, জনগণে ভোট দিব কিনা, কত টেনশন। কোটি কোটি টাকা ইনভেস্ট করছে নির্বাচনের পেছনে, তারপরে 100 কোটি টাকা খরচ করছে, আপনার 500 কোটি টাকা ইনকাম করতে হইবে। এটা হইতেছে এখন টেনশন। আর আমাকে টেনশন নাই, মাটি কাটমো, ফসল ফলাইমো আর ভাত খামো, এটাই হইতেছে আমাদের চিন্তা। সারাদিন মাঠে কাজ করবো, তারপরে বউ এসে নাস্তা নিয়ে আসবে, মাঠে বসে নাস্তা খামো, বাতাস করব, কি শান্তি লাগবো। রাইতে গিয়া হইয়া কি অবস্থা করব, কত শান্তি, আপনাকে কত টেনশন, বুঝছেন নি? এটাই হইতেছে কৃষকের শান্তি, আপনাদের কোনো শান্তি নাই। এই আল্লাহ রে, কি যে গরম, বুঝছেন নি? মানে আকাশটা মানে আজকে হচ্ছে আমি মাটি কোপাইতে আসছি, উফ, আর আজকে মনে হয় যে যত রোদ আছে আমার উপরে ঢেলে দিতেছে। বেশ কিছুদিন থেকে তো বৃষ্টি নাই নাই, তো তার উপরে আবার আজকে এত পরিমাণে রোদ উঠছে আর এত গরম, মানে শরীর পুরো একবারে গোসলের মতো হয়ে যাইতেছে, মানে 10 মিনিট মাটি কাটানো যাইতেছে না। আর মাটি কাটার কাজ যে কত কষ্ট এটা তো আপনারা জানেনই, বুঝেন না। তো পানির পিপাসা লাগছে, মনে হয় যে কলজা ফাইটটা যাইব। তো পানি খাইতে গেলে আরও 2 কিলোমিটার দূরে যাইতে হবে আমার এখান থেকে। দেখেন আকাশের মধ্যে, আকাশটা দেখেন আপনারা একবার, হ্যাঁ, আর হালকা বাতাস আছে, এটা একটু আরাম লাগতেছে। তার উপরে আবার সকাল থেকে খাই নাই, বুঝছেন তো। এই পরিমাণে কষ্ট, কৃষকরা কত কষ্ট করে বুঝেনি একবার কি কষ্ট করে ফসল ফলাই। তো মাটি কোবাইতে কোবাইতে এই যে হাতের মধ্যে আবার 4-5টা ফলা দিয়ে দিছে, অভ্যাস নাই তো এই কাজের। উফ, এই কি কষ্ট। আমাগো কৃষকদের এটাই হচ্ছে অস্ট্রেলিয়া, এটাই হচ্ছে সিডনি, আর এটাই হচ্ছে কাশ্মীর, আর এটাই হচ্ছে লাদাখ। দেখেন আপনারা কত সুন্দর একটা ভিউ। হ্যাঁ, এই ভিউ দেখলেই তো প্রাণটা জুড়ায় যায়।
মাটি কোপানো শেষ, এখন বাসায় চলে যাইতেছি। অনেক কষ্ট হইল, মানে জঙ্গলে ভরে গেছে তো, জঙ্গলটা যদি কম থাকতো তাহলে এতক্ষণ আর কি 5 কাঠা মাটির জায়গায় 10 কাঠা মাটি কোপানো যাইতো।